নমস্কার, mousumi kitchen-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সরষে ইলিশ রেসিপি। তো চলুন প্রথমেই ইলিশ মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে গরম করে তার মধ্যে আমি ইলিশ মাছগুলো ফেলে দিলাম। তো ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব, আর দু পিস করে দিয়েই ভাজবেন, কারণ ইলিশ মাছ ভীষণ নরম হয়। তো আমি এরকমভাবে প্রত্যেকটা ইলিশ মাছ উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। তো আমি এরকমভাবে ভেজে নিচ্ছি, আপনারাও এরকমভাবে ভাজবেন, তাহলে দেখবেন ইলিশ মাছটা ভেঙে যাবে না। আর যেহেতু সর্ষে পোস্ত করব, তো আমি কাঁচা ইলিশটা রাখিনি, আমি হালকা করে একটু ফ্রাই করেই নিয়েছি। ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়েছি, আমি দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে সামান্য দিয়ে দেব হলুদ আর দিয়ে দেব লবণ। আজকে মাছটা কিন্তু আমি রান্না করিনি, করেছে আমার শাশুড়ি মা। তো চলুন দেখে নেওয়া যাক বাদবাকিগুলো। এর মধ্যে আমি 2 চামচ মতো হলুদ ও 1 চামচ মতো লবণ দিয়েছি। পরে আমি লবণের স্বাদটা আবার ঠিক করব। এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম, আপনারা চাইলে টমেটো পেস্টও দিতে পারেন আর লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দেবো। তো চলুন এটা ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখুন মাছটা ঠিক এই রকম পরিমাণে ভাজবেন। আর এদিকে নিয়ে নিয়েছি 3 চামচ মতো পোস্ত এবং 4 চামচ মতো সর্ষে আর ধনে পাতা, কাঁচা লঙ্কা চেরা, এগুলো আমার আইটেমে লাগবে। আর অবশ্যই সর্ষের তেল লাগবে, সেটা লাস্টে দেবো। এইদিকে আমার দেখুন টমেটোটা গলে গিয়েছে, লবণ দিয়েছিলাম যেহেতু, তো টমেটোটা একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটাটা। তো সর্ষে পোস্ত বাটাটা দিয়ে অবশ্যই লো আঁচ করবেন, আর এটা দিয়ে মোটামুটি 3 থেকে 5 মিনিট মতো লো আঁচেই রান্না করবেন। দেখুন আমার আঁচটা ভীষণ লো আছে। তো এটা ভালো করে রান্না করার পর আপনি এর মধ্যে আপনার পরিমাণ মতো যেমন গ্রেভি রাখবেন সেরকম জল দেবেন। আমি এখানে 3 থেকে 4 বাটি জল দিয়েছিলাম, যেহেতু আমার 7 থেকে 8 পিস মাছ আছে। তো আপনারা চাইলে আরেকটা জিনিসও করতে পারেন, সর্ষেটা জলে ছেঁকে নিতে পারেন। আমি এখানে সর্ষেটা ছেঁকে নিইনি, আপনারা চাইলে সর্ষেটা ছেঁকে নিতে পারেন। আমি এখানে 3 থেকে 4 বাটি জল দিয়ে এটা ফোটানোর জন্য মিনিট 10 মতো ঢাকা দিয়ে রেখেছি। আর অবশ্যই লবণ হলুদের স্বাদটা আরেকবার দেখে নেবেন। আমি লবণ আর অল্প চিনি দিয়েছি এখানে। তো এটা একটু নেড়ে নিলাম যাতে করে দলা বেঁধে না থাকে। এবার এটাকে ফুটবার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি এর মধ্যে চিনিটাও আর একবার দিয়ে দিলাম। তো এটা ফুটে গিয়েছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। তো এর মধ্যে দেখুন আমার মোটামুটি অনেকটাই গ্রেভিটা হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এক এক করে মাছগুলো সব ফেলে দেব। দেখুন কি সুন্দর আমার মাছগুলো একটাও কিন্তু ভাঙেনি। আর মানে ইলিশ মাছটা ভেঙে যাওয়ার ভয় ভীষণ থাকে, তো ওটা আমার হয়নি। তো দেখুন আমি মোটামুটি মাছগুলো সব দিয়ে দিলাম, আর মাছের যে তেলটা ছিল লাস্টে সেটাও দিয়ে দিলাম। আমি খুব অল্প তেলে রান্না করেছি, তারপরেও দেখুন ইলিশ মাছে কত তেল দিয়েছি। তো মাছ ভাজার সময় অবশ্যই অল্প তেল দেবেন। আমি ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 5 মতো আবার রাখলাম, লো আছে অবশ্যই। এবার হাই ফ্লেম করে দিয়েছি। আর দেখুন ইলিশ মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। অবশ্যই একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা দিইনি, শুধু ধনেপাতা দিয়ে আমি নামিয়ে দিলাম। তো এখানে আমি ইলিশ মাছগুলো এক এক করে সব নামিয়ে নেব। এক এক করে প্রত্যেকটা ইলিশ মাছ আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো ঝোলটা যেটা ছিল। তো মোটামুটি আমার এটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি 4 থেকে 5 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আর এটা ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট রাখবো। আর কাঁচা লঙ্কা চেরা ওপর থেকে দিয়ে দেবেন ধনে পাতা কুচি, ব্যাস রেডি আপনার সরষে ইলিশ। এরকম ধরনের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো নমস্কার।